বন্ধুরা, এখনও আমি যে বসে এখানে ভিডিও করছি, আমি শুধু মুখেই নিভিয়া সফটই মেখে বসে আছি। তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর মুখে একটা গ্লো আছে আর স্কিন কি সুন্দর পরিষ্কার আছে। আমি এই নিভিয়া সফটই মেখে মুখে কিন্তু এখন বসেছি, আর কিচ্ছু লাগাইনি, নাথিং। তো বন্ধুরা, এই Nivea Soft এই Nivea Soft রাত্রিরে কিভাবে কি মিশিয়ে তোমরা ইউজ করতে পারো আর কিভাবে ইউজ করতে পারো যাতে এই শীতেও তোমাদের স্কিনটা এরকমই গ্লো করুক, কোনো মেকআপও লাগবে না, কিছুই লাগবে না, অথচ তোমাদের স্কিনটা এতই সুন্দর থাকবে, পরিষ্কার থাকবে, উজ্জ্বল থাকবে, মুখে মুখ গ্লো করবে। তো নিভিয়া সফটকে আমি বলবো মাত্র সাত দিন, আমি যেভাবে বলছি পরপর সাত দিন নিভিয়া গ্লোকে এই এই নিভিয়া সফটকে এইভাবে ইউজ করে দেখো, গ্লাস স্কিন তোমরা কিন্তু পেয়ে যাবে, ঠিক যেভাবে আমি বলছি নিভিয়া সফটকে ইউজ করতে। অসম্ভব সুন্দর রেজাল্ট কিন্তু তোমরা এটাতে পাবে। তাহলে চলো দেখি নিভিয়া সফটকে কীভাবে কিংবা কী মিশিয়ে ইউজ করে আমরা সাত দিনে একদম গ্লাস স্কিন পেতে পারি। তাহলে চলো ঝটপট দেখি। সবার প্রথমে প্রত্যেক দিন মানে পরপর সাত দিন রাতে আমাদের একটা ফেস প্যাক আগে লাগাতে হবে Nivea Soft লাগাবার আগে। তো এই ফেস প্যাকটা তৈরি করার জন্য তোমরা এরকমভাবে ঝটপট করে এটা তৈরি করে নিতে পারো সাত দিন। তো সাত দিন সবার প্রথমে আমাদের যেটা লাগবে, এখানে আমি নিচ্ছি দেখো অল্প একটুখানি চাল গুঁড়ো। তো এখানে আমি অল্প একটুখানি চাল গুঁড়ো নিয়ে নিচ্ছি। বন্ধুরা, এখন তো শীতকাল, এখন পিঠে পায়েস পুলি এইসব তো প্রচুর বাড়িতে, সবার বাড়িতেই হবে, সবাই খাবে। তো এই চাল গুঁড়ো আমাদের বাড়িতে কিন্তু এখন থাকবেই। তো এই চাল গুঁড়ো ইজিলি বাড়িতে পেয়ে যাবে, আর না থাকলেও অল্প চাল ভিজিয়ে রাখবে, জলে ভিজিয়ে রেখে জল ঝরিয়ে একটু শুকিয়ে নেবে, নিয়ে ওটা মিক্সিতে খুব সুন্দর ফাইন পেস্ট করে কিংবা শিলেতেও ভালো করে বেটে নেবে। নিয়ে তোমরা এইভাবে একটুখানি রোদ্দুর দেখিয়ে একটা কৌটোয় ভরে রেখে দেবে, বহু দিন তোমাদের এই চাল গুঁড়ো কিন্তু ভালো থাকবে। তো এখানে আমি একটা এক চামচ চাল গুঁড়ো নিয়ে নিয়েছি। বন্ধুরা, এই উপায়টা সাত দিন করবে, সাত দিন নিভিয়া সফটকে এইভাবে মেখে দেখো, আজকে আমি যেভাবে তোমাদের বলে দিচ্ছি, সাত দিন Nivea Soft এইভাবে মাখলে অসম্ভব সুন্দর স্কিন কিন্তু গ্লো করবে, স্কিন থেকে দাগ ছোপ দূর হয়ে গিয়ে স্কিন খুব ফর্সা হয়ে যাবে। তো এখানে আমি নিয়ে নিয়েছি চাল গুঁড়ো। এবার আমাদের যেটা লাগবে, দেখো এই সময় আমাদের বাড়িতে সবার বাড়িতে অলমোস্ট কম বেশি থাকবে কি বলতো, সেটা হচ্ছে দুধ। দুধ থাকবে, কারণ এখন পায়েস পিঠে পুলি তো খাওয়াই হবে, আর শীতকালে অনেকেই কিন্তু রাতে ঘুমানোর আগেও দুধ খেতে যেটা পছন্দ করেন, ভালোবাসেন। তাছাড়াও আমরা কফি খাই, এই শীতে প্রচুর কফি খাওয়া হয়, তো দুধ বাড়িতে থাকবেই। তো আমাদের লাগছে এখানে একটু দুধ। আর যদি দুধ না থাকে, লিকুইড দুধ, গুঁড়ো দুধের দশ টাকা দামের একটা প্যাকেট কিনে এনে সেটা রেখে দেবে, সেটাও এর মধ্যে মেশাতে পারো। একটুখানি গরম জলে দুধটা গুলে নেবে, অল্প এক অল্প হাফ চামচ দুধ নিয়ে একটু গরম জলে গুলে নিয়ে সেটাও ইউজ করতে পারো। আর যদি দুধ থাকে তো সেই দুধও নিতে পারো। তো এখানে আমি চাল গুঁড়োটার মধ্যে দুধ মেশাবো আগে। তো দেখো চাল গুঁড়োর মধ্যে আমি দুধ মিশিয়ে নিলাম। এটা আগে আমরা একটু মিশিয়ে নেব।
দুধ আর চাল গুঁড়োটা। তো দেখো বন্ধুরা, এখানে আমি দুধ আর চাল গুঁড়ো মিক্স করে নিয়েছি। এবার মধ্যে আমাদের দিতে হবে, এখন শীতকাল তাই গ্লিসারিন। গ্লিসারিন এমন জিনিস হচ্ছে সবার স্কিনে স্যুট করে, কারণ গ্লিসারিন প্রত্যেকটা ক্রিমের মধ্যে, প্রত্যেক কসমেটিক্সের মধ্যে কিন্তু গ্লিসারিন মিক্স করা থাকে। ইভেন এই নিভিয়া সফটেও কিন্তু গ্লিসারিন থাকে। উইদাউট গ্লিসারিন স্কিনের কোনো ক্রিম তৈরি হয় না। তো এখানে আমরা গ্লিসারিন দেবো। গ্লিসারিন সেন্সিটিভ স্কিন বলো, অয়েলি স্কিন, নর্মাল স্কিন, প্রত্যেকটা স্কিন প্রোডাক্টসে গ্লিসারিন কিন্তু থাকে। দেখবে পিছনে লেখাও থাকে গ্লিসারিন আছে। তো এখানে আমরা সাত আট ফোঁটা গ্লিসারিনের মধ্যে মিক্স করব, ঠিক আছে? তো এখানে এইভাবে গ্লিসারিনটা মিক্স করে নেওয়ার পর এটা আমরা ভালো করে মিশিয়ে নেব, চাল গুঁড়ো আর দুধ আর গ্লিসারিন। দেখো এটা মিক্স করে নিয়েছি। এইবার ব্যাস রেডি হয়ে গেছে। এইটা আমরা ফেস প্যাকের মতন আমরা মুখে লাগিয়ে রাখবো। এটা খুব ভালো হচ্ছে বন্ধুরা, এটা এইভাবে অ্যাপ্লাই করে দেখবে যাদের মুখে দাগ, ব্রণ দাগ, মেছের তার পিগমেন্টেশন আছে, মেছের তার কালো কালো দাগ পড়ে গেছে, অথবা ব্রণ হয়, ফুসকুড়ি হয়, তার কালো দাগটা মুখে পড়ে যায়, তো সেগুলো প্রচণ্ড জেদি দাগ হয়, কিছুতেই উঠতে চায় না কিছু দাগ। আবার অনেক সময় আমরা রান্না বান্না যখন করি তেল ছিটিয়ে পড়ে, তো সেই তেলের দাগও কিন্তু খুব বিচ্ছিরি হয়ে যায়, মুখে কিছু ওঠে না। তো এইটা পরপর সাত দিন এরমভাবে লাগাও তোমরা। তো দেখো এইভাবে এটা আমরা সারা মুখে লাগিয়ে রেখে দেবো। সারা মুখে লাগিয়ে আমরা দশ পনেরো মিনিট মতন এটাকে একটু রেখে দেবো, যাতে এটা স্কিনে গিয়ে একটু কাজ করুক, ঠিক আছে? তো এটা থাক দশ পনেরো মিনিট এইভাবেই লাগানো। তো দেখো এটা দশ মিনিট মুখে লাগানো ছিল, এবার আমরা এটাকে একটুখানি এইভাবে রাব করে নেবো। তো যত নোংরা ময়লা যা কিছু আছে সেটাও উঠে পরিষ্কার হয়ে যাবে। তো এটা তোমাদের সাত দিন করতে হবে, পরপর সাত দিনে দেখবে গ্লাস স্কিন তোমরা কিন্তু পেয়ে যাবে। তো ব্যাস হয়ে গেছে। এবার আমরা এটা মুখ থেকে মুছে ফেলবো। সিম্পলি এটা মুখ থেকে মুছে দেবে আর মুখটা জল দিয়ে ধুয়ে আসতে হবে আমাদের।
তো দেখো স্কিন কতটা পরিষ্কার হয়েছে, নিশ্চয়ই বুঝতে পারছো। খুব সুন্দর স্কিন পরিষ্কার হয়ে যাবে। পরপর সাত দিন এটা তোমরা লাগাও, পরপর সাত দিন লাগালে তোমাদের স্কিন থেকে বয়সের ছাপ দূর করে দেবে, পিগমেন্টেশন, ডার্ক স্পট এগুলো দূর করে স্কিনকে অনেক সফট, হেলদি আর গ্লোয়িং বানাতে হেল্প করবে। স্কিন একদম ফেয়ার একটা গ্লো চলে আসবে। তো এটা আমি এবার জল দিয়ে মুখটা আমরা ধুয়ে নেবো। বন্ধুরা মুখটা আমি জল দিয়ে ধুয়ে এসেছি আর স্কিন খুব সফট করে দিয়েছে, একদম খুব নরম হয়ে গেছে আর স্কিন খুব গ্লো করছে। এবার আমরা নিভিয়া ক্রিমটা ইউজ করব। আমি এখানে এই যে Nivea Soft ক্রিমটা আমি নিয়ে নিয়েছি। এই Nivea Soft ক্রিমটা আমরা অল্প একটুখানি একটু হাত পরিষ্কার করে নেবে, পরিষ্কার করে ধুয়ে শুকিয়ে নেবে হাতটা, আর একটা পরিষ্কার ছোট্ট চামচ নিয়ে নেবে, নিয়ে কিংবা আঙুল দিয়েও নিয়ে নিতে পারো তোমরা, একটুখানি Nivea Soft নিয়ে নেবে। আর আঙুল কিংবা চামচ যেটা দিয়ে নাও সেটা যেন পরিষ্কার হয়, শুকনো হয়, সেটা খেয়াল রাখবে। তো এখানে Nivea Soft আমি নিয়ে নিয়েছি। করে ধুয়ে আসার পরে আমি একটু রোজ ওয়াটার মুখে লাগিয়ে নেবো। তো রোজ ওয়াটার অবশ্যই একটু মুখে লাগাবে, তাহলে মুখে খুব ভালো গ্লো আসবে। আমি এখানে প্লামের রোজ ওয়াটারটা ইউজ করছি, খুব ভালো। এটা স্প্রে বটল হচ্ছে, স্প্রে করে দিতে সুবিধা হয়। তো রোজ ওয়াটার একটু মুখে অবশ্যই লাগাবে। রোজ ওয়াটার ও পোর্সগুলোকে শ্রিঙ্ক করে, পোর্সগুলো বন্ধ করে দিতে হেল্প করে। এছাড়াও মুখে গ্লো আনতেও হেল্প করে রোজ ওয়াটার। এখানে আমি Nivea Soft ক্রিমটা নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি মেশাবো অল্প দু দুই তিন চার, মাত্র চার ফোঁটা গ্লিসারিন মেশাবো এর মধ্যে। তো এই নিভিয়া সফটে চার ফোঁটা গ্লিসারিন মিক্স করলে করে এবার আমি রোজ ওয়াটার দেখো আগেই মুখে স্প্রে করে নিয়েছি, এটা একটু শুকিয়ে যেতে দেবে, অলমোস্ট শুকিয়ে এসছে। এবার আমরা এই ক্রিমটা লাগিয়ে নেবো। বন্ধুরা গ্লাস স্কিন পাবে তোমরা এটাতে, এত সুন্দর স্কিন, এত সুন্দর করে দেবে। অবশ্যই রোজ ওয়াটারটা ইউজ করো তোমরা। দেখো এবার এই গ্লিসারিন মেশানো নিভিয়া সফটটা আমরা সারা মুখে লাগিয়ে রাখবো এবং সারা রাত এটা আমরা মুখে এইভাবে লাগিয়েই রেখে দেবো। তো গ্লিসারিন সুন্দরভাবে গ্লাস স্কিন করতে তোমাদের হেল্প করবে, দাগ ছোপ, বয়সের ছোপ এগুলো দূর করতে তোমাদের সাহায্য করবে। তো দেখো এইভাবে নিভিয়া সফটটা সারা মুখে মেখে এবার হালকা করে আস্তে আস্তে এটাকে মাসাজ করবে যতক্ষণ না পুরোটা মুখে তোমাদের টেনে যাচ্ছে। দেখো এটা সারা মুখে টেনে গেছে আর কি সুন্দর স্কিনে কিন্তু একটা গ্লো এসে গেছে। তো সাত দিন পর পর Nivea Soft এইভাবে ইউজ করে দেখো। প্রথমে ওই চাল আর দুধ দিয়ে ফেস প্যাকটা লাগাবে, তারপরে মুখটা ভালো করে ধুয়ে মুছে একটু রোজ ওয়াটার লাগাবে, আর তারপরে নিভিয়া সফটকে এইভাবে গ্লিসারিন দিয়ে লাগিয়ে দেখো। এই শীতেও তোমাদের স্কিন খুব সুন্দর গ্লো করবে, স্কিনে ফর্সা ভাব আসবে স্কিনে আসবে একটা খুব সুন্দর চমক, একটা গ্লাস স্কিন তোমরা কিন্তু পেতে পারো এইভাবে ইউজ করে নিভিয়া সফটকে। ট্রাই করে দেখো, দারুণ রেজাল্ট পাবে। আজকের ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন ভিডিওতে। আর হ্যাঁ, এই উপায়টা চেষ্টা করো রাতে করার। ওকে, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটি ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।